শ্রাবণ মাস, যে মাসে ভারী বৃষ্টিপাত হয়, এই মাসে কখনো বৃষ্টি আবার কখনো রৌদ্র উজ্জ্বল পরিবেশ। শ্রাবণ মাসে প্রকৃতি যেন তার সকল রূপলাবণ্য ফিরিয়া পায়, চারিদিকে সবুজ অরণ্য সৃষ্টি হয়। কখনো দেখা যায় হাঁসের পালগুলি গুড়ি গুড়ি বৃষ্টিতে বৃষ্টির সাথে খেলা করছে, আবার কখনো দেখা যায় সবুজ ফসলের মাঠ কালো মেঘে ছেয়ে গেছে। নিদারুণ দেখতে সে সৌন্দর্য। আহারে কি মায়ায় মাখা আমার এই গ্রাম বাংলা।
নাম কি? তোমার পেশা কি?
এই তো পিছন পিছন ভয়।
এনে যাচ্ছ কই?
এই তো ঘাস কাটতে যাবো।
ঘাস কাটতে। গরু কয়টা আছে?
এই একটা।
একটা।
হ্যাঁ,
ডেলি কয়টি লাগে ঘাস?
এই তো 2-3 আটি।
তিন আটি।
গ্রাম দাঁড়িয়ালা ছবির মতন সাজানো এই সুন্দর গ্রামটির অবস্থান বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা Bagerhat. Bagerhat জেলার Molllahat থানার গাংনী ইউনিয়নে অবস্থিত একটি সুন্দর গ্রাম। এই গ্রামের এক তৃতীয়াংশ মানুষের জীবিকার উৎস কৃষি। তাই তো কৃষিপ্রধান এই গ্রামের সিজন ভেদে হরেক রকমের কৃষি আবাদ করে থাকে তারা। বাংলাদেশের সুন্দরবন উপকূলীয় জেলা Bagerhat, তাই তো এই জেলায় নানান ধরনের মাছের আবাদ হয়ে থাকে। অতি নিচু নোনা পানিতে আবাদ করে নানান ধরনের চিংড়ির চাষ, যেমন গলদা, বাগদা। আর এবং উঁচু অঞ্চলে মানুষেরা ঘের কেটে চাষ করে নানান ধরনের মিঠা পানির মাছ, রুই, কাতলা, মৃগেল ইত্যাদি।
বন্ধুরা, এই যে পরিবেশটা এখন দেখা যাচ্ছে, দেখুন খুবই মায়ায় মাখা একটি পরিবেশ। সবুজ প্রান্তের উপরে কিন্তু কালো মেঘ, আর এগুলো হচ্ছে সব আউশ ধান, আর এই যে হচ্ছে বৃষ্টি জমে থাকা পানি, সব মিলে কিন্তু দারুণ একটা গ্রাম বাংলার পরিবেশ, সুন্দর একটা গ্রাম বাংলা। দেখুন এটা হচ্ছে একটা পেয়ারা গাছ, দেখুন পেয়ারা হয়েছে, গাছটা কিন্তু খুবই ছোট।
মায়ায় ঘেরা ছায় ঘেরা আমার এই সোনার বাংলা, বাংলার রূপের তাই তো নাহি শেষ। এ যেন সোনা দিয়ে মরিয়ে রাখা প্রকৃতির এক অপার্থিব সৌন্দর্য।
দাদা কি আনছো? এই যে হাতের এটার নাম কি?
এই তো আমি কব না।
কি কবা না, এটা কি? এটার নাম কি কও?
এটা নাম আতা।
আতা, মানে এটা কি শামুক খুঁটো?
শামুক।
আর এই যে কি বাজার করে আনলেনি?
বাজার করে গেতে।
সত্যি বন্ধুরা খুবই সুন্দর একটি জায়গা। দেখুন এখানে কিন্তু বাংলার একজন কৃষক, সে কিন্তু এখানে আবাদ করেছে সিম। এগুলো হচ্ছে আপনার সিমের গাছ, আর এই সাইডটা হচ্ছে আপনার লাউ। আর সব মিলে দেখুন গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আমরা কিন্তু এদিকটাতে এসেছি, আর আমাদের পিছনে কিন্তু আরেকটা কিছু সংখ্যক খালপাড়ে বাড়ি ঘর আছে এরকম। আসলে বন্ধুরা এই গ্রাম বাংলার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। যদিও আমার বসবাস এবং বেড়ে ওঠা গ্রাম কেন্দ্রিক, তারপরে বন্ধুরা এই যে গ্রামীণ একটি মায়ে মাখা পরিবেশ সত্যি আমার খুবই ভালো লাগে এবং আমি বারবার দেখতে চলে আসি এবং আমি কিন্তু অযথা হাঁটাহাঁটি করি। দিগান্ত জোড়া বিস্তীর্ণ এই সব বিলের ভিতরে কিন্তু খুবই ভালো লাগে, একটা ফ্রেশ বাতাস পাওয়া যায় এবং দেখতেই এই মায়ায় মাখা পরিবেশটা দেখতেই খুবই ভালো লাগে। আসলে বন্ধুরা সত্যি আমাদের বাংলাদেশটা খুবই সুন্দর। বিলে কিন্তু আমরা দেখছি দূরবর্তী স্থানে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন তারা কিন্তু কাজ করছে, বিশেষ করে কৃষকরা। খুব সুন্দর। আর এই মুহূর্তে কিন্তু বিলে কিন্তু অনেক পানি। আষাঢ় শ্রাবণ হচ্ছে বৃষ্টির মাস, বর্ষার সিজন। এই সিজন কিন্তু প্রচুর পরিমাণের, বিশেষ করে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় এবং এখানকার কৃষকের কিন্তু এই ঘেরগুলো তলিয়ে গেলে কিন্তু তাদের কিন্তু বেশ পরিমাণে একটা ক্ষতি সাধন হয়। এবং দেখুন ফাড়ি কিন্তু আর বেশি জাগনো নেই। আর সত্যি বন্ধুরা খুব সুন্দর একটা গ্রাম বাংলা।
হুম,
থাকুন থাকুন।
কোথাও না, এখানে উঠাবো
থাও কে দিকে আইবো।
তাই দুখানে একদিকে থাকবে।
যা কইতে তাই।
সবজির মাচাল তৈরি করছে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করছে তারা। তারা এখন করলা গাছে ঘুড়ি দিচ্ছে।
ক্যাব দেবেন নি?
গ্রামের বাড়িতে যখন মেহমান আসে তখন বাড়ি কর্তারা সবার আগে মাছের সন্ধান করে এবং সেই মাছের যোগান দেয় ঘের।
ক্যাব
তাই তো তারা সবার আগে আনন্দের সাথে মাছ ধরতে চলে আসে ঝাঁকি জাল নিয়ে ঘেরে।
ঘের থেকে নানান ধরনের মাছ ধরে নিয়ে যায় বাড়ি মেহমানদের সাথে।
ভাদ্র মাসে যাবে বৃষ্টি হয়ে বন্যা হয়ে তলায় যায়।
মেহমানরাও আনন্দের সাথে এই আতিথেয়তা গ্রহণ করে। আর যদি সেই মেহমানরা হয় শহরকেন্দ্রিক, তারা তো বিলে এসে মহা আনন্দই আনন্দিত হয়ে পড়ে। ঘেরে ঝাপাঝাপি, মাছ ধরাধরি সব মিলিয়ে তারা যেন পুলকিত একটি সময় পার করে।
এই বাদলে ছোট তা
সবের মধ্যে ছাড়, ওর মধ্যে খেটা খাট ঝাড়ু, খেটা খাট ঝাড়ু।
এরা আসলে এই ধর, এই ধর আছে।
কি হুতা দিছে? আরে তুমি ধরে ফেলি, এরা এ মায়া ছালা আছে না।
মায়া খেলা।
এই তো ম্যাচের দলের মতো হচ্ছে।
আচ্ছা তুমি ও পরে কুটে আনে, মায়া ছালা
রঙিন খেলা দেখি।
ওই যে একটা তেলাপিয়া অনেক হয়।
পরে কুটবা, আগে হলো সাইনা উঠে ছাড়ো, সাইনা উঠে ছাড়ো, খেটা খেট।
তেলাপিয়া।
তাহলে বিপদে তাহলে একটু লাগলে এলো মরে যায়
এই ডিমাল আছে কি?
না।
হ্যাঁ,
ওটা ডিম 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 পেট মোটা।
গালাক করো, গালাক করো।
হ্যাঁ।
আরে না, ও তো খাবার খাইছে, গালের দিকে তাকালে বোঝা যায়
এটা তো মনোসেক্স লাগে। এটা ধর, এ দেশি না।
আর তেলাপিয়া আমার সাইডে রাখেনি, খেয়ে গেলাম।
হ্যাঁ,
তেলাপিয়া ছাড়া লাগবে না, ওই একটাই যে ডিম ফোটে নে
না ফুটিছে।
দু আলমের ফোটা ফুটছে।
সাইনা ফুটি যদি এরকম ফুটা ফুটে,
আর না, সবকটা ঘুরে ফিরে এক জায়গায় এসে বাঁচতেছে।
আরে সব করে।
জালি বাসে বাসে
না। আজকে কোন আটে নিবা?
এনে কাটে তুলছি।
হ্যাঁ,
বিয়ানে চুনকুলাম লাগবে নিয়ে যাওয়ানি, কারণ এই বুঝতে বিয়ানে কাইটে বা নিয়ে ভাড়া
সময় পাওয়া যায় না।
নিজের ক্ষেতের তরতাজা সবজি, এই সবজি ক্ষেত থেকে তোলা হবে হাটে। সবজি গাছ থেকে সবজি তুলে বস্তাবন্দি করা হচ্ছে। এই সবজি বিক্রয় করে চলবে তাদের সংসার।
কাটা হয়ে গেছে না? আর এক হবে না।
আরো এখানে বেশি হয়।
বন্ধুরা, আপনাদের যদি গ্রাম বাংলার ভিডিওগুলো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটিকে শেয়ার করে দেবেন।